ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, অনেক সময় তোমার মনের মধ্যে এই রকম প্রশ্ন এসে যায় যে বাবা, আমার দুঃখ শেষ হবে কি না, আমার প্রার্থনা কবে শুনবে, আমি তো কখনো কারো খারাপ চাই না, শুধু আমার সঙ্গেই এই রকম খারাপ কেন হচ্ছে? বাবা, তুমি তো সব কিছু জানো, কিন্তু তারপরেও তুমি চুপ কেন থাকো? এই রকম অন্যায় আর কতদিন পর্যন্ত হবে? আমার জীবন কি হায়রান আর সংঘর্ষের মধ্যেই কেটে যাবে? তো বাচ্চা, আজ আমি সব প্রশ্নের উত্তর দিতে এসেছি তোমাকে। আমার কথা মন দিয়ে শোনো, তোমার মনের সব সন্দেহ দূর হয়ে যাবে। তুমি হায়রান হয়েও না বাচ্চা। তোমার জীবনে প্রত্যেক ঘটনা আমি জানি আর সব সময় তোমার কথা শুনতে পাচ্ছি। তোমার প্রত্যেক দুঃখকে আমি জানি। আর বাচ্চা, আমি তোমাকে প্রত্যেক পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য তোমাকে শক্তি প্রদান করছি। আমি কখনো তোমার ক্ষমতার বাইরে তোমাকে সহ্য করতে দিই না। যখন তোমার জন্য সব দরজা বন্ধ হয়ে যায়, তো আমি তোমার জন্য নতুন দরজা অবশ্যই খুলি। তুমি হায়রান হয়েও না, আর কখনো হার মানবে না, কারণ যেখান থেকে বিশ্বাস ভেঙে যেতে শুরু করে সেখান থেকে আমার চমৎকার তোমার জীবনে শুরু হবে। সেই জন্য যখন তোমার এই রকম মনে হবে যে আর কোনো রাস্তা বেঁচে নেই, তো মন থেকে পুরো বিশ্বাসের সঙ্গে আমাকে মনে করবে। তোমার একটি ডাক শুনে আমি তোমাকে সাহায্য করতে দৌড়ে দৌড়ে চলে আসব। ব্যাস, তোমার মনের ভাবনা সৎ হওয়া চাই। তো ঈশ্বরকে ভক্তের ভক্তির জন্য আসতেই হবে। তুমি নিজের কর্মকে শুধু ভালো রাখো, নিজের কাজের উপর ধ্যান কেন্দ্রিত করো, আর নিজের সব হায়রান আমার উপর ছেড়ে দাও যে বাবা, আমি সব কিছু তোমাকে অর্পণ করে দিয়েছি, এখন তুমি আমার জীবনকে সামলে নাও বাচ্চা। আর এখন তুমি আমার লীলাকে দেখতে থাকো বাচ্চা। আমি তোমার জীবনে যা কিছু করছি তুমি মন থেকে তা স্বীকার করো, কারণ যখন থেকে তোমার এই বিশ্বাস হয়ে যাবে যে আমার জীবনে যা কিছু হচ্ছে তা আমার সাঁইয়ের ইচ্ছাতেই হচ্ছে আর আমার ভালোর জন্যই হচ্ছে, তো সেই সময় থেকে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। সেই জন্য ভরসা রাখো, আর কোনো পরিস্থিতিতেই বিচলিত হয়েও না। আমি আছি তো তোমার সঙ্গে, আর আমি কোনো পরিস্থিতিতে তোমার সঙ্গে অন্যায় হতে দেব না। যদি কিছু খারাপ হচ্ছে তো আমি তোমাকে সঠিক রাস্তায় নিয়ে আসব, সব সময় তোমাকে সাহায্য করব, কিন্তু তোমাকেও সাবধান থাকতে হবে। আমি তোমাকে এতটা মজবুত বানিয়েছি, এতটা বুদ্ধি দিয়েছি যে তুমি ঠিক আর ভুলকে চিনতে পারবে, আর খারাপ হলে নিজের আত্মসম্মানকে রক্ষা করতে পারবে। কিন্তু যে জিনিস তোমার হাতে নেই তা আমার উপর ছেড়ে দাও, আমি সব কিছু সামলে নেব। আর অটুট বিশ্বাস রাখবে, তবেই তোমার জীবনে আমার চমৎকার হবে।
বাচ্চা, এখন আমি চুপ করে এই জন্য আছি যে আমি তোমার আগামীকালের জন্য অনেক বড় ব্যবস্থা তৈরি করে রেখেছি। তুমি চিন্তা করো না, তোমার সংঘর্ষ, তোমার ধৈর্যের ফল তুমি অবশ্যই পাবে। সময় এসে গেছে বাচ্চা, কিছু সময় ধৈর্য রাখো। তোমার জীবনে দুঃখের শেষ অনেক তাড়াতাড়ি হবে, অনেক বড় পরিবর্তন তোমার জীবনে আসছে। তুমি আজ পর্যন্ত নিজের জীবনে যা সংঘর্ষ করেছ তার ফল এখন তুমি পাবে। তোমার ডাক আমি শুনে নিয়েছি, সেই জন্য তুমি চিন্তা করো না, তোমার সঙ্গে ন্যায় অবশ্যই হবে, সব সমস্যার সমাধান এখন হবে। আর তোমার যে মনের ইচ্ছা আছে, যা তুমি আমাকে প্রার্থনাতে চেয়েছিলে, তাই এখন আমি পূরণ করতে যাচ্ছি। ব্যাস, তুমি নিজের জীবনে যেভাবে চেষ্টা করে যাচ্ছ তা নিরন্তর চেষ্টা করতে থাকো, অনেক তাড়াতাড়ি তুমি সফলতা প্রাপ্ত করতে পারবে। কারণ যে মানুষ সৎভাবে চেষ্টা করে তার কখনো হার হয় না। তোমার সঙ্গে স্বয়ং আমি দাঁড়িয়ে আছি, সেই জন্য তুমি ভয় পাবে না, তোমার জিৎ অবশ্যই হবে। সেই জন্য বাচ্চা, তুমি খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহ ত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।